প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার বিকালে তাকে রাজধানীর সদরঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে সালমান এফ রহমানের গ্রেপ্তারের পর একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দাড়িগোপবিহীন এই ছবির ব্যক্তিকে সালমান এফ রহমান বলে দাবি করছে নেটিজেনরা। যদিও সালমান এফ রহমানকে সফেদ দৃশ্যেই দেখেছে নতুন প্রজন্মের অনেকেই। সাদা চুল, দাড়ি ও গোফের কারণে দরবেশ বলে ডাকা হতো সাবেক সংসদ সদস্য ও বিশিষ্ট এই ব্যবসায়ীকে। সালমান এফ রহমানের আরও একটি ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিতে দেখা যাচ্ছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে হাতকড়া পরিয়ে মাটিতে বসিয়ে রাখা হয়েছে। নেটিজেনরা ছবিটি ভাইরাল করে জানাচ্ছে, দাড়িগোপ কেটে ছদ্মবেশে পালাচ্ছিলেন সালমান এফ রহমান ও আনিসুল হক। এ সময় ধরা পড়েছেন তিনি। সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প ও বণিক সমিতির ফেডারেশনের সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। 2018 সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা ১ আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।